হরে কৃষ্ণ আবারও নিয়ে এসেছি একাদশী ব্রত কথা নিয়ে তো আজকে আমরা জানবো ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত কবে পালন করতে হবে ধর্মীয় এবং একাদশী বার্তা জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পালন করতে হবে দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার এই একাদশীর নাম আমলকি একাদশী ব্রত বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশীর বিশেষ মহিমান্বিত এই একাদশীর দিন আমুলকি বৃক্ষকে স্মরণ করলে গোদানের ফল এবং দর্শন করলে দ্বিগুণ এবং এর থেকে ফল বক্ষণ করলে তিনগুণ ফল লাভ হয় অবশ্যই আপনারা এই একাদশী তিথিতে আমুলকি বৃক্ষকে দর্শন স্মরণ এবং এর ফল বক্ষণ করতে পারবেন এতে এই একাদশীর দিন গুণ ফল লাভ করতে পারবেন চলুন আমরা পবিত্র আমলকি একাদশী ব্রত কথার মাহাত্ম শ্রবণ করি ব্রত মাহাত্ম শেষে থাকবে বিভিন্ন স্থানে পারণের সময়সূচি আপনার স্থানটি আপনি নির্ধারণ করে একাদশীর পালন করুন আমলকি একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাভাগ যুধিষ্ঠির মানধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমুলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভিদানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষস সবকিছুই বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্ম থেকে চন্দ্র বর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফলাবক্ষণে তিনগুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর শর, সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছে এই নগরের বৈদেশ নামে এক করতেন। চন্দ্রবংশীয় পাশবন্ধুক রাজা পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্রজ্ঞান তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতেন এক সময় শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেরই এই ব্রত পালনের সংকল্প করলেন ওই দিন স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলক্ষ্মীর পূজা করে হে প্রশুরাম হে রেণুকার হে ধাত্রী হে তোমাকে প্রণাম আমার অর্ঘজল গ্রহণ দিনে যথাবিধি পূজা স্তব স্তুতি নৃত্য গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন এমন সময় দৈবযোগে একটি ব্যাথ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল কান্ত হল সে ভাবল এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল কলসের উপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাদশের মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই বেদ কিছুই আহার করেনি এভাবে ক্ষুদায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল পরদিন প্রজাসহ নগরের দিকে যাত্রা করলেন সে বেধ তার গৃহে ফিরে গেল তারপর এক সময় বেধের মৃত্যু হলো একাদশীতে রাত্রি জাগরণের ব্রত প্রভাবে সেই বেধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিধুরথ নামে এক রাজা বাস করতেন ওই ব্যাধ বিধুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরত। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতন কান্তিমান ও পৃথিবীর মতন ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরত পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বত নিবাসী রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতামাতা পুত্র পুত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহছাড়া করেছে করেছে রকম বলতে বলতে রাজাকে হত্যা করতে উদ্ধত হয় তারা বিভিন্ন অস্ত্র তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে ভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো এমন কৃপালুক কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময়ে দৈববাণী হল ভগবান কেশব ব্যতীত রক্ষা করবার আর কে আছে তিনি স্বর্ণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন পর প্রজাসহ মহা সুখে ইন্দ্রের মতো নিষ্কণ্ঠক রাজ্য ভোগ করতে লাগলেন বশিষ্ঠ বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন